একটি রাজপ্রাসাদ যেখানে প্রতিটি করিডোরে লুকিয়ে আছে রহস্য এবং প্রতিটি চায়ের কাপে রয়েছে ষড়যন্ত্রের গল্প। আজ আমরা কথা বলবো এমন একটি অ্যানিমে নিয়ে যা আপনাকে নিয়ে যাবে প্রাচীন চীনের রাজপ্রাসাদের গভীরে। এটা হলো the Apothecary Diaries. এটি ঐতিহাসিক মিস্ট্রি এবং স্লাইস অফ লাইফ জনরার অ্যানিমে। গল্পের কেন্দ্রবিন্দু হচ্ছে মা'ও মা'ও নামের এক তরুণী, যাকে রাজপ্রাসাদের হারামে দাসী হিসেবে বন্দী করে রাখা হয়েছে। কিন্তু মা'ও মা'ও সবার চেয়ে আলাদা। তার অসাধারণ বুদ্ধিমত্তা এবং চিকিৎসা ক্ষমতা তাকে রাজপ্রাসাদের আলাদা একটা জায়গা তৈরি করে দেয়। এই অ্যানিমের প্রতিটা এপিসোড আপনাকে চমকে দেবে, যেমন মা'ও মা'ও প্রতিটা রহস্য সমাধান করে। তবে গল্প শুধু রহস্য নয়, এতে রয়েছে রাজপ্রাসাদের জটিল রাজনীতি, মানসিক সম্পর্ক এবং প্রতিটি চরিত্রের গভীরতা। মা'ও মা'ও একদিকে যেমন হাস্যকর, অন্যদিকে তার বুদ্ধি এবং কৌশল তাকে সবার থেকে আলাদা করে। অন্যদিকে জিনসি নামক এক রহস্যময় প্রাসাদের কর্মকর্তার গল্প গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার রহস্যময় আচরণ এবং মা'ও মাওয়ের প্রতি তার বিশ্বাস দৃষ্টিভঙ্গি গল্পকে আরও আকর্ষণীয় করে তোলে। এই অ্যানিমের ভিজুয়ালস অসাধারণ। প্রাচীন চীনের পরিবেশে রাজপ্রাসাদের সৌন্দর্য এবং ঐতিহাসিক পোশাকের নিখুঁত চিত্রায়ন আপনাকে অন্য জগতে নিয়ে যাবে। এই অ্যানিমের আর্ট স্টাইল এবং অ্যানিমেশন সত্যি প্রশংসার যোগ্য। প্রতিটি রহস্য উন্মোচনের সঙ্গে গল্প আরও গভীর এবং আকর্ষণীয় হয়ে ওঠে। মা'ও মাওয়ের চরিত্র এবং তার মজার দিকগুলো আপনাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। অ্যানিমের মিউজিক, সাউন্ড ইফেক্ট দারুণ। অ্যানিমের মাত্র 24টা এপিসোড রয়েছে, প্রতিটা এপিসোড মাত্র 20 মিনিটের। আর অ্যানিমেটা আপনি তিনটা ল্যাঙ্গুয়েজে দেখতে পারবেন, হিন্দি, ইংলিশ এবং জাপানিজ ভাষায় পাবেন। যদি আপনি রহস্য ভালোবাসেন আর প্রাচীন চীনের ইতিহাসের প্রেক্ষাপটে ডুবে যেতে চান, তবে the Apothecary Diaries আপনার জন্য পারফেক্ট। সবশেষে একটা কথাই বলবো, মিস করবেন না।
ये तो जहर है।